मोहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। हम सुरात हम सिराते मुस्तफा दर तमामी हाल यू को इत्तिबा इत्तिबाए सुन्नते खैरुल बशार गिरे लाज़िम ताबुयाबी आए पेसार ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নীল আর্মস্ট্রং আর দেরি করেন নাই, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। কিন্তু আপনি ঘাটাঘাটি করবেন, এই ইতিহাস আমাদেরকে যেন জানতে না পারে, জানতে দেওয়া হয় নাই। তারপরও চাপাইয়া রাখা যায় না, চেপে রাখা ইতিহাস এই ধরনের বইগুলো পড়বেন, অনেক কিছু জানতে পারবেন যেগুলো আমাদের সামনে প্রকাশ হয় নাই। কারণ তারা চিন্তা করেছে নীল আর্মস্ট্রং সর্বপ্রথম যিনি চাঁদে গিয়েছেন তার মুসলমান হওয়ার ঘটনা মানুষের সামনে যদি প্রকাশ পায় তাহলে ইসলামের জয় আরো ত্বরান্বিত হবে। আপনি বলবেন, হুজুর আমার এত বড় মাথা নাই, আমি চাঁদেও যাইতে পারবো না। আল্লাহকে চেনার জন্য আমার চাঁদ, এটা তো কঠিন ব্যাপার। আগেই বলেছি, আল্লাহকে চেনা সহজ। আল্লাহকে চেনার জন্য আমেরিকা ইউরোপ যাওয়ার দরকার নাই। আপনি আপনার হাতের দিকে তাকান, একটু গবেষণা করেন, আপনি আল্লাহর পরিচয় পেয়ে যাবেন। আপনার নিজের ছোট্ট জিহ্বা, একদম ছোট্ট এই জিহ্বাটা নিয়ে গবেষণা করেন। বিজ্ঞানীরা রোবট বানাইছে, রোবটে কথাও বলে, তবে এটা সাউন্ডের কথা, জিহ্বা দিয়া রোবট কথা বলতে পারে না। হাতও বানাইছে, আপনার আমার মতো এভাবে ইজি হাতও লড়াইতে পারে না, হাত বানাইছে এমন করে। হ্যাঁ?